কাল সন্ধ্যা রাত্রে আমি চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম। এমন সময় আমার বাবা কল করে আমাকে বলল, কি রে কি করছিস? তারপর আমি বাবাকে বললাম আমি চায়ের দোকানে চা খাচ্ছি। তারপর আমাকে বাবা বলল যে তাড়াতাড়ি বাড়িতে চলে আয়, রেমাল আসছে। তারপর আমি বাবাকে বললাম যে এই রেমালটা আবার কে? তারপর বাবা বলল যে তাড়াতাড়ি বাড়িতে চলে আয়, বাড়িতে আসলেই বুঝতে পারবি। তারপর আমি ভাবলাম কি জানি ছোটবেলার কোনো হয়তো স্কুলের বন্ধু টন্ধু হয়তো বাড়িতে ঘুরতে আসবে, ঠিক আছে তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। তো বাড়িতে যাওয়ার সময় ভাবলাম যে এতদিন পর বন্ধু যখন বাড়িতে আসবে, ঠিক আছে তাহলে আহ, মিষ্টি আর সিঙ্গারা নিয়ে যাই। তাড়াতাড়ি আমি চার দোকান থেকে মিষ্টি আর সিঙ্গারা নিয়ে বাড়িতে ধামধুম চলে আসলাম। তারপর বাড়িতে চলে আসার পর দেখি ওমা, কারেন্ট চলে গেল। তারপর একটু পরে দেখি ঝড় বৃষ্টি তুফান শুরু হয়ে গেল। তারপর আমি বাবাকে বললাম কি হলো, তুমি যে বললে যে রেমাল আসবে, এত ঝড় বৃষ্টির মধ্যে এখন রেমাল আসবে কিভাবে? আমি এত টাকার সিঙ্গারা মিষ্টি নিয়ে আসলাম, এগুলো এখন খাবে কে? তারপর আমাকে বাবা বলল, আরে বুদ্ধু, এই ঝড় বৃষ্টি তুফানের নামই তো হচ্ছে রেমাল, এই জন্যই তো তোকে তাড়াতাড়ি বাড়িতে চলে আসতে বলেছি। তাহলে ভাবো এখন আমার এত টাকার মিষ্টি আর সিঙ্গারাগুলো কে খাবে এখন?